নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটা দুর্দান্ত রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। নিলাম দু পিস পটল, তার সাথে নিলাম আর্ধেকটা বেগুন, একটা আলু, সামান্য কিছু পুঁই শাকের ডাঁটা, একটা ঝিঙে, তার সাথে নিলাম সামান্য পুঁই শাকের পাতা, তার সাথে নিলাম একটা ইলিশ মাছের মাথা। মাথাটার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। প্যানটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই ইলিশ মাছের মাথাটা দিয়ে ভেজে নেব। আমি এই মাছের মধ্যে আরেক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই আপনারা যে যেমন তেল খান সেই অনুযায়ী তেল দিয়ে রান্নাটা করে নিতে পারেন। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম আরেক চামচ সর্ষের তেল, তার সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম সামান্য কালো জিরে। এবার এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম কেটে নেওয়া পটল, তার সাথে দিয়ে দিলাম কেটে নেওয়া আলু। আপনারা আপনাদের মনের মতো যে কোনো সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। পটল আর আলুটা দেওয়ার পর এক মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিট নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পুঁই শাকের ডাঁটা। পুঁই শাকের ডাঁটাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে এই সবজিগুলো একটু ভেজে নেব। তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো একটু ভেজে নিলাম আর মাঝে একবার করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কোচানো রসুন আর তার সাথে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। আপনারা চাইলে এই সবজিগুলো নামিয়েও এই পেঁয়াজ আর রসুনটা তেল দিয়ে ভেজে তারপর সবজিগুলো আবার দিতে পারেন, কিন্তু বারবার যাতে তেলের ব্যবহার না করা হয় তাই আমি এই সবজির সাথেই রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে নেওয়া ঝিঙে আর বেগুন। যেহেতু আমি তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করি তাই সবজিগুলো একটু সময় ধরে আমাকে ভেজে নিতে হবে। আপনারা আর একটু বেশি তেল দিয়ে সবজিগুলো ভেজে নিলে খুব তাড়াতাড়ির মধ্যেই সবজিগুলো ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদটা দিয়েও নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব।
আবার কিছুক্ষণের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা আবার খুলে নিচ্ছি, আর মাঝে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর সর্ষের পেস্ট। কাঁচা লঙ্কা আর সর্ষের পেস্টটা দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এই সবজির মধ্যে দিয়ে দেব ওই কেটে রাখা পুঁই শাকের পাতাগুলো। সবজির সাথে পুঁই শাকের পাতাটাও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে লাগে দুর্দান্ত। একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল। সবজিগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা কোচানো টমেটো আর তার সাথে দিলাম দু পিস কাঁচা লঙ্কা। এইগুলো দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটাগুলো একটু বাকি আছে সেদ্ধ হতে, তাই এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। চার মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। সব সবজি ডাঁটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও দিতে পারেন। দেখুন তৈরি হয়ে গেছে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আপনারা চাইলে মাছের মাথাটা একদম ভেঙেও দিতে পারেন। খুব কাটা কাটা হয়ে যাবে, তাই আমি ভাঙলাম না। দু মিনিট পর নামিয়ে নিলাম। দেখুন তৈরি হয়ে গেছে।